Thumbnail দেখে তো বুঝেই গেছেন এটা হায়াত রিজেন্সির ওয়াটারসাইড ক্যাফের বুফের ভিডিও। এমনিতে তো এই কলকাতার লাক্সারিয়াস ফাইভ স্টার হোটেলে অনেকগুলোই রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু ওয়াটারসাইড ক্যাফেতে সানডে ব্রাঞ্চটা কিন্তু দারুণ দারুণ মজাদার। আর আমরা গেছিলাম মে মাসের সেকেন্ড রোববার, বুঝতেই পারছেন মানে মমস ডে, মানে মাদার্স ডে, তাই পুরো থিমটাই কিন্তু মমসদের ডেডিকেট করেছিল। চলুন একটু ঘুরে নিই। সো আজকে যাচ্ছি একটা নতুন রেস্টুরেন্টে, কেমন এক্সপিরিয়েন্স হয় সব জানাচ্ছি, সাথে থাকুন। সুন্দর সেজেগুজে একটা লাঞ্চ ডেটের জন্য রেডি হয়েছিলাম, ডেট উইথ ফ্যামিলি, কিন্তু ভুলেই গেছিলাম যে বাইরে এত গরম। দেখুন এখানে তো মানে গলে যাওয়ার জোগাড়। যাই হোক, আমরা এইভাবেই পৌঁছালাম হায়াত। দু হাজার দুই সালে এই হায়াত রিজেন্সি কলকাতায় এস্টাবলিশড হয়। এটা সাতটা ফ্লোর রয়েছে আর বেসিক্যালি এটা কিন্তু একটা লাক্সারি বিজনেস হোটেল। এবার লাক্সারি বিজনেস হোটেল কেন বলছি, কারণ এখানে যত রকম হাই প্রোফাইল যে বিজনেস মিটিংসগুলো হয় সেগুলো কিন্তু বেশিরভাগ এখানে হয়। তাছাড়াও যত হাই প্রোফাইল মানুষজন রয়েছে পৃথিবী জুড়ে বা সেলিব্রিটি, সবাই কিন্তু এই রকম জায়গাতেই মানে ফাইভ স্টারেই থাকে। তো Hyatt ওয়ান অফ দেম। আর হ্যাঁ, আমরা যারা নর্মাল, যারা কমন পিপল, তারা এই ধরনের ব্রাঞ্চ উপভোগ করতে যেতেই পারি সেখানে। আমরা গেছিলাম ওয়াটার সাইড ক্যাফে। আচ্ছা, নামটা ক্যাফে হলেও এটা কিন্তু ক্যাফে নয়, এটা কিন্তু লাঞ্চ বুফেও পাওয়া যায় এটায়। আর হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যেমন লাকুচিনা আছে, দ্য বার আছে, ওয়াটার সাইড ক্যাফে যেটা আমরা বললাম এটা আছে, গুচি আছে। নর্মালি রেস্টুরেন্টে খেতে গেলে একটা রিভিউ প্রপার করা হয়, মানে প্রত্যেকটা আইটেমের, কিন্তু বুফে খেতে গেলে এটা কিন্তু একটু মুশকিল, কেননা এত আইটেম থাকে সেগুলো প্রত্যেকটাকে আলাদা আলাদা করে কিন্তু রিভিউ করা নেক্সট টু ইম্পসিবল। আর যদি করিও সেটা মানে এতটাই বড় হয়ে যাবে সেটা দেখার ধৈর্য আপনারও থাকবে না। তো আমি একটা ওভারঅল এখানে কিন্তু রিভিউ দেব, কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে এত সুন্দর এদের ডেকোরেশন, মানে এরা এত নর্মাল জিনিসকেও যেটা আমরা ঘরে হয়তো খাইও না, খুব একটা পছন্দ করি না, সেটাও এত সুন্দর টেম্পটিং ওয়েতে রেখেছে যে আপনার মনে হয় বোধহয় কোনো এক্সটিক ভেজিটেবলস বা ফ্রুট। চলুন দেখাই এগুলো একটু।
যেমন এখানে ধরুন রয়েছে, এটা কিন্তু কুমড়ো, কুমড়ো আর চেরি দিয়ে স্যালাড। আর এইখানটা যেটা দেখছেন সেটা কিন্তু গাজরের একটা স্যালাড। আর এইটা এইটা হচ্ছে সুইট পটেটো, মানে রাঙা আলু, রাঙা আলু এবং একটু বেদানা আর নানান জিনিস দিয়ে এর একটা স্যালাড। কিন্তু দেখে দারুণ লাগছে না? এইটা রয়েছে চিকেন স্যালাড, চিকেন এবং রোস্টেড গাজর এসব রয়েছে। এইটা একটা ফিশ, ফিশ ব্রকলি রয়েছে। আর এইটা হ্যাম সুন্দর করে সাজানো। এটা রয়েছে স্মোকড স্যামন, আর এ পাশে রয়েছে চিকেন। আর এইখানে যে ছোট ছোট বয়মগুলোতে দেখছেন, এখানে রয়েছে চিংড়ি মানে প্রন। চাট কাউন্টারে কিন্তু সিঙ্গারা, দই বড়া এসবও পেয়ে যাবেন, ওরা মোটামুটি কাস্টমাইজড করে দিচ্ছে। ওখানে রয়েছে লাইভ গ্রিল কাউন্টারও, এখানে নানান ধরনের মিট ম্যারিনেট করে রাখা রয়েছে। আপনি নিজের মতন চয়েস করে ওদেরকে দিলে ওরা সেটা গ্রিল করে দিচ্ছে। আর চয়েস অফ সসও রয়েছে। ঠিক তার পাশে রয়েছে নাচোস আর ট্যাকো বেলস। এখানে বাচ্চারা খুব খুশি হবে, কারণ বাচ্চারা এই দুটোই প্রচণ্ড পছন্দ করে। তার পাশে খুব ভালো লাগলো এগুলো দেখে, এই ইন্ডাকশনের ওপরে যে পটগুলো রাখা রয়েছে তার ঢাকনাগুলো আমার খুব পছন্দ হয়েছে। মানে ঢাকনাগুলোর মানে ওপরটা অ্যাকচুয়ালি এগুলো যেহেতু ইন্ডাকশানে বসানো সবটাই গরম, দেখুন কি সুন্দর, মানে যাতে লিডগুলোতে হাত পুড়ে না যায় খুব সুন্দর কাভারগুলো দেওয়া, খুব কিউট দেখতে। এখানেও নানান ধরনের আইটেম রয়েছে। এখানে ওই স্মোকি চিকেন রয়েছে, এটাতে স্মোকি চিকেন রয়েছে। তার পাশেরটাতে রয়েছে, এখানে এটা ফিশ ছিল, হুম এটা ফিশ। তার পাশে যতদূর আমি দেখেছিলাম লাজানিয়াও ছিল, লাজানিয়াও টেস্ট করেছিলাম। এটা বোধহয় লাজানিয়া, হ্যাঁ এটা লাজানিয়া। আর হ্যাঁ, লাইভ পাস্তা কাউন্টারও রয়েছে কিন্তু, আপনি নিজের মতন সসে পাস্তা বানিয়ে নিতে পারেন ওখান থেকে। আর রয়েছে এদিকে লেবানিজ আইটেম, মানে হামাস রয়েছে, পিটা ব্রেড রয়েছে, দারুণ খেতে, মানে দারুণ। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সেকশন, এখানে ভেজ নন ভেজ রয়েছে, বিরিয়ানি রয়েছে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলাদা করে চিকেন কষা, মটন কষা রয়েছে, স্টিম রাইস রয়েছে আর জ্যাসমিন রাইসও রয়েছে। আচ্ছা, আমরা কিন্তু আর একটা ফাইভ স্টার জ্যাসমিন রাইস খেয়েছিলাম, কারা কারা দেখেছেন ভিডিওটা কমেন্ট করুন। চলুন এবারে দেখে নিই ডেজার্টে কী কী আছে। আর হ্যাঁ, মাদার্স ডে স্পেশাল কেকও রয়েছে কিন্তু, খেয়াল করবেন।
স্টার্টার নিয়ে বসে পড়েছি আমি। আচ্ছা, কি কি আছে দেখাই। এখানে রয়েছে শিক কাবাব, এখানে একটা সস, এটা রোস্টেড পনির, আর এই সবুজ রঙের যেটা সেটা হচ্ছে গ্রিন পিস, মানে কড়াইশুঁটি দিয়ে একটা কাবাব, আর ওই সাদাটা হচ্ছে চিকেন, যেটা সব থেকে বেশি ভালো ছিল। কাবাবটা তো দুর্দান্ত ছিলই, এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন। কিন্তু এই যে এই সসটাও ভীষণ ভালো ছিল, মানে যদি গ্রিনটা আর এই হোয়াইটটা বলি তাহলে কিন্তু হোয়াইট সসটা বেশি ভালো লেগেছে। ভেজ কাবাবটা খেতে খেতেই আমাদের মকটেল দিয়ে চলে গেল। খুবই টেস্টি এই মকটেল, এগুলো কিন্তু রিপিট মানে রিপিট করা যায়। আমি আরও একটা নিয়েছিলাম, এগুলো যত খুশি তত আপনি নিতে পারেন। নেক্সট নিয়ে চলে এসেছি, এখানে লেবানিজ আইটেম রয়েছে, সুশি রয়েছে, ডাম্পলিংস রয়েছে, মানে মোমো রয়েছে, এইসব। তো প্রথম স্টার্ট করছি আমি হচ্ছে সুশি দিয়ে, because I love sushi. তো এই I love সুশিটা কিন্তু শুরু হয়েছে আইটিসি থেকে। আইটিসিতে ফার্স্ট টাইম সুশি খেয়েছি এবং তাতে আমি ফিদা হয়ে গেছি। এবার এখানে বলি, এখানে যদি আপনি ফিশ না ভালোবাসেন তাহলে কিন্তু ভেজটা নেবেন, কারণ জানেনই সুশি কিন্তু ফিশটা ভাজা টাজা থাকে না, স্মোকি ফিশ থাকে, তো অনেকে কাঁচা কাঁচা মনে করতে পারেন, নাই খেতে পারেন, তো আপনারা ভেজ নিতে পারেন। আমারও কিন্তু ভেজটাই বেশি ভালো লেগেছে, অ্যাভোকাডোটাই বেশি ভালো লেগেছে। এদিকে এইসব আইটেম খেতে খেতেই এখানে দিয়ে গেল হচ্ছে grilled fish and grilled chicken, যেটা বলেছিলাম লাইভ ওখানে গ্রিল, ওখানে আমাদেরও অর্ডার করে এসেছিলো, সেটা চলে আসলো। এইবার ট্রাই করছি মোমোটা। তো মোমোর ক্ষেত্রে আমার যেটা হয়েছে ওখানে, আমি ভুলবশত ওদের একটা চাইনিজ কোনো ফিশের মোমো আমি নিয়ে ফেলেছিলাম, যেটা আমার ওই মোটামুটি টাইপের লেগেছে, খুব একটা মানে ভালো লাগেনি। সেই ক্ষেত্রে বলতে পারেন আমার কিন্তু ভেজ মোমোটা বেশি ভালো লেগেছে। এইদিকে খাওয়ার মাঝখানেই আবার দেখলাম একজন এসে বলছে, কিছু একটা কথা বলার চেষ্টা করছে, তারপরে বুঝলাম উনি ম্যাজিশিয়ান। তো আমাদের সবার সাথে উনি ট্রিক করলেন, বেশ ইন্টারেস্টিং, বেশ মজাও লাগলো। কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর দিচ্ছি না বেশিটা, এইটুকুনি থাক। এর পুরো ভিডিওটা আমাদের ভ্লগ চ্যানেল মানে মিত্রা কাপল ভ্লগে আপনারা পেয়ে যাবেন, এটা দিয়ে দেব। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেননি ওটাতেও সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি ভ্লগ স্টাইল ভিডিও ভালো লাগে। আমরা ডেসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে দেবো বা ফার্স্ট কমেন্টেও আমি দিয়ে রাখবো। এরপর খেলাম রোস্টেড চিকেন আর রোস্টেড ফিশ। এখানে বলি রোস্টেড ফিশটা কিন্তু বেশি ভালো লেগেছে, অনেস্টলি বলছি। এইখানে নিয়ে এসেছি পিৎজা, দু রকমের পিৎজা নিয়ে এসেছি একটু একটু করে। আর ওই যে প্রথম দিকে দেখিয়েছিলাম যেখানে চিকেন সালামি, তারপর স্মোকি স্যামন, আর ওই যে বলেছিলাম একটা জারের মধ্যে প্রন রয়েছে, ওগুলো সব নিয়ে এসেছি। খেয়ে বলি। কি খাবো? স্যামন খাবো? স্যামনটা খাই। স্যামনটা মুখটা ফ্রেশ করে নেওয়ার জন্য broccoli. Next, hmm,
You want to have this?
cheers.
Cheers.
হুম, কাঁচা মাছ ভালো লাগছে।
হুম এই প্রনটা জাস্ট জমে গেছিলো। আর ওই যে দেখছেন জারের মধ্যে, ওইটা কিন্তু আহামরি কিছু না, ওটা অ্যাকচুয়ালি টমেটো পেঁয়াজের চাটনি। আমরা অনেক সময় ওরকম চাটনি বানাই, টমেটো পুড়িয়ে পেঁয়াজ কুচিয়ে একটু লঙ্কা কুচিয়ে বানাই না, ঠিক ওই রকম দারুণ লাগছে।
এখানে নেওয়া হয়েছে তিন রকমের পরাঠা। এটা চিজ স্টাফ পরাঠা, এটা আমি জানি না, আলু পরাঠা, আর একটা বোধহয় এমনি পরাঠা।
এইখানে ওই দেখতে সুন্দর লাগছিলো যে স্যালাডগুলো, ওখানের কিছু কিছু নিয়ে এসেছি। ওয়াটারমেলনটা আমার ভীষণ টেম্পটিং লাগছিল, আর একটু সুইট পটেটোটাও নিয়ে এসেছি। আচ্ছা, এখানে বলে রাখি ফ্রুট স্যালাডে কিন্তু ফেটা চিজও ছিল, আরও আরও চিজ দেওয়াও ছিল, বেশ সুন্দর। এইটা লাইভ কাউন্টার থেকে বানানো পাস্তা। ট্রাস্ট মি, এইটা আমি শুধুমাত্র দেখতে সুন্দর বলে নিয়ে এসেছি, কিন্তু খেতেও বেশ ছিল। এইবারে চলে গেছি আমি ইন্ডিয়ান কাউন্টারে। আচ্ছা, এখানে আমি বলি, আমি অনেক খাবারই নিই, প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য যে ওই খাবারগুলো কীরকম। আমি হয়তো অনেকটা খাবার খেতে পারি না, তো অল্প অল্প খেয়ে টেস্ট করে আপনাদের বলি।
কি গো, কি কি নিলে গো?
আর তো খেতে পাচ্ছি না, ওর জন্য একটু বিরিয়ানি ছোঁয়ার জন্য নিয়েছি। কত জিনিস খাবো, ওর জন্য একটা আলু নিয়েছি, একটা পনির নিয়েছি।
বাটার নান।
দেখি এদিকে।
ইন্ডিয়ান খাবারের ভেজ যদি বলি, এই পনিরের এই আইটেমটা আমার খুবই ভালো লেগেছে, মানে খুবই মানে খুবই। আমি বলবো যারা ভেজ খেতে পছন্দ করেন যদি যান তাহলে এই পনিরের আইটেমটা, পনির রোল একটাটা, এটা অবশ্যই ট্রাই করবেন। আর মাটন চিকেন সবটাই খুবই ভালো খেতে, মানে আলাদা করে কিছু বলার নেই এখানে। আচ্ছা, প্রথমে আমি একটা দেখিয়েছিলাম আপনাদের স্ট্রবেরি যে আমাকে মকটেলটা দিয়েছিল, সেটা বলেছিলাম আনলিমিটেড, সেটা রিপিট করতেই পারেন। এরকম আম পান্নাও রয়েছে, আম পান্নাটাও কিন্তু রিপিট নিতে পারেন, ওটাও আনলিমিটেড, মানে আপনি দুটোই নিতে পারেন। মেন কোর্স কমপ্লিট করে কোথায় ডেজার্ট আনতে যাব, তার বদলে আমি গেছি হচ্ছে চাট কাউন্টারে দই ভাড়া খেতে, মানে একটু টেস্ট করার জন্য, খুব ভালো লেগেছিল। ওইদিকে কিন্তু ফুচকার দিকেও নজর গেছে আমার, সেটাও খাবো।
এইখানে এখন ডিসকাস করা হচ্ছে মা কি নেবে।
অ্যাকচুয়ালি ডেজার্টগুলো এত সুন্দর দেখতে হয়, সবই খেতে ইচ্ছা করে, কিন্তু বাই the time আমরা ডেজার্ট সেকশনে পৌঁছাই, মেন কোর্স আর স্টার্টার খেয়ে পেট মোটামুটি ফুল, মোটামুটি কি পুরোই ফুল, এটা পুরোটাই একটা এক্সট্রা খাওয়া হয়।
ডেজার্ট পার্ট এসে গেছে, বিশাল ডেজার্ট, ফুচকা এসে গেছে।
ডেজার্ট সেকশনটা মানে আলাদা করে কিছু বলার নেই, এই যে এত সুন্দর দেখতে ততটাই সুন্দর টেস্ট, আলাদা করে আমি বলতে পারবো না যে কোনটা ভালো, সবগুলোই কিন্তু ভালো ছিল এখানে। এখানে আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই লাইভ যে মিউজিক, মানে এত সুন্দর একটা লাইভ পারফরমেন্স হচ্ছিল সেদিনকে, ভীষণ ভালো লাগছিলো। এমনি খাবারগুলো তো ভালোই ছিল, মানে মোস্ট অফ the খাবার কিন্তু ভালোই ছিল। এইবার বলি, একটা তো অ্যাম্বিয়েন্সের ব্যাপার থাকে, শুধু তো খাওয়ার নয়, এরকম দেখতেও যেরকম সুন্দর আর সুন্দর গান হচ্ছিল, জমে গেছিলো জাস্ট ব্রাঞ্চটা।
কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
খাওয়ার শেষে মাকে হায়াতের তরফ থেকে গিফট দেওয়া হলো, যেহেতু মাদার্স ডে ছিল। আর ওই যে ক্যাপগুলো দেখছিলেন সেগুলো কিন্তু ওখানে অ্যাভেলেবেল ছিল, সেগুলোও নেওয়া মানে নেওয়াই যেতে পারে এরকম ব্যাপার ছিল। মান্তুকে ওরকম ক্যাপ দেওয়া হয়েছিল এবং একটা রোজের ছোট্ট বুকে দেওয়া হয়েছিল। তারপর আমরা একটু চলে গেলাম বাইরে পুল সাইডে, সেখানে একটুখানি ফটো আর ভিডিও তোলার পর আমি আসলাম হচ্ছে কেক বানাতে। ইয়েস, ওখানে মাদার্স ডে এর জন্য স্পেশাল একটা কাউন্টার ছিল যেখানে আপনি নিজে নিজে কেক ডেকোরেট করতে পারেন, মানে বানানো তো না, মানে বেক টেক করার দরকার নেই, জাস্ট ডেকোরেট। যেহেতু মাদার্স ডে ছিল সেজন্য গিয়ে আমি আমার শাশুড়ি মাকে এটা হ্যান্ড ওভার করে দিলাম, বাট এটা আমার তরফ থেকে গিফট। আপনারা কোনো অকেশনে গেলে নিশ্চয়ই আপনাদেরও কিছু না কিছু একটা ব্যবস্থা থাকবে, যদি থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর আপনারা যদি এরকম এক্সপিরিয়েন্স করে থাকেন সেটাও কমেন্টে জানাবেন। খাওয়া শেষে বিল পে করে আমরা বেরিয়ে হায়াতের সামনে গাঁদাগুচ্ছের ফটো তুলেছি, আপনারাও তুলে নেবেন। এবার আসি পকেট পিঞ্চ। এখানে বলি সানডে ব্রাঞ্চ কিন্তু সব থেকে হাইয়েস্ট পেড ব্রাঞ্চ। আর এমনি যদি পকেট পিঞ্চ একটু কম হোক করতে চান তাহলে আপনারা উইকডেজ প্রেফার করবেন। উইকডেজে লাঞ্চ এবং ডিনার দুটোই অ্যারাউন্ড টু থাউজেন্ডের কাছাকাছি থাকে। আমাদের এই দিন ষোলো হাজার তিনশো সাতচল্লিশ টাকা পে করতে হয়েছিল ছজনের জন্য, যেটা two thousand five hundred plus per head পড়েছিল।